আসসালামু আলাইকুম, আমি Mehenaz বরাবরের মতো আরেকটি পড়াশোনা রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলা ব্যাকরণের শব্দ অধ্যায়টা নিয়ে। আসলে শব্দ অধ্যায়টা অনেক বড়, অনেক শব্দ এখানে যোগ হয়েছে। আমাদের বাংলা ভাষায় বিভিন্ন দেশের শব্দ নিয়ে গঠিত হয়েছে বাংলা ভাষা। তো এই বাংলা ভাষার মধ্যে উৎসগত দিক থেকে দুইটা ভাগ যেটা মানুষ গুলিয়ে ফেলে, যে দেশি ভাষা আর খাঁটি বাংলা ভাষা। তো আসলে এই দুইটা আসলে ভিন্ন, কিছু বৈশিষ্ট্য আছে। তো সেই পার্থক্য নিয়েই আজকে কথা বলতে আসলাম। অনেকে এটা গুলিয়ে ফেলে, আমারও সেটা হতো। এখন পড়ার পরে মনে হলো এটা নিয়ে একটু ভিডিও দেওয়া উচিত। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটা ছকের মতো আছে। এই ছকে বাংলা ভাষা উৎসগতভাবে দুইটা ভাষা থেকে ভাষার শব্দ নিয়েছে, সেটা হলো আরব থেকে নিয়েছে, আরও অন্যান্য ভাষার শব্দ থেকেও নিয়েছে বাংলা ভাষার শব্দ। কিন্তু এই দেশি শব্দ আর খাঁটি বাংলা শব্দ মধ্যে পার্থক্য আছে। দেশি শব্দ হলো সেগুলো যেগুলো প্রাচীনকালের বাংলা, ঠিক আছে, এগুলো অন্য কোনো ভাষা থেকে আসেনি। এই যে এখানে সংজ্ঞাটা পড়লে আমরা বুঝতে পারবো। দেখেন, প্রথমে যে প্রাচীনকালের বাংলা কথাটা লেখা আছে, বাংলা ভাষার দুটি রূপ রয়েছে, প্রাচীনকালের বাংলা আর আধুনিক বাংলা। তো প্রাচীনকালের বাংলা কোনগুলো? যে শব্দগুলো নিজেদের ছিল, অর্থাৎ সেই প্রাচীনকাল থেকে বাংলার নিজস্ব সম্পত্তি, সেগুলো এখন দেশি শব্দ নামে পরিচিত। তো এটা হলো প্রাচীনকালের নিজস্ব সম্পদ। আর আধুনিক বাংলা বলতে বর্তমানে আমরা যে মার্জিত বাংলা শব্দ ব্যবহার করি তার অপর নাম খাঁটি বাংলা শব্দ। এই খাঁটি বাংলা শব্দেরই আরও নাম আছে, সেগুলো হলো তদ্ভব শব্দ, প্রমিত শব্দ, খাঁটি বাংলা শব্দ, চলিত ভাষার শব্দ, আধুনিককালের বাংলা, এগুলো। তো এখানে মূল পার্থক্যটা এই যে শেষের লাইনে দেখা যাচ্ছে, এখান থেকে পড়লে বুঝতে পারবো আমরা যে দেশি শব্দ আর খাঁটি বাংলা শব্দ দুটোই বাংলা ভাষার শব্দ হলেও দেশি ভাষা বাংলার নিজস্ব সম্পত্তি, অর্থাৎ বাংলা ভাষা থেকে উৎপত্তি, আর খাঁটি বাংলা শব্দটি উৎপত্তি তৎসম বা সংস্কৃত ভাষা থেকে। তাহলে যদি জিজ্ঞাসা করা হয় দেশি শব্দ আর খাঁটি বাংলা শব্দের মধ্যে পার্থক্য কী, তাহলে আমরা এই শেষের দুটা কথা বলতে পারলেই হবে। যেমন কি, যে দেশি ভাষা বাংলা ভাষার নিজস্ব সম্পদ, এর উৎপত্তি হয়েছে বাংলা ভাষা থেকে, আর খাঁটি বাংলা শব্দটার উৎপত্তি হয়েছে সংস্কৃত বা তৎসম ভাষা থেকে। তাহলে বোঝা গেল যে দেশি ভাষা আর খাঁটি বাংলা ভাষা একটু ভিন্ন, কিন্তু দুইটাই বাংলা ভাষার অংশ, বাংলা শব্দের অংশ। ধন্যবাদ।